আসসালামু আলাইকুম, মুনতাহাস কিচেন বাংলায় সবাইকে স্বাগতম। আমি ফারহানা ইসলাম। আজকে পারফেক্টভাবে হোটেল স্টাইলে পরোটা তৈরির দুইটি ভিন্ন পদ্ধতি নিয়ে হাজির হয়ে গেছি। খুব সহজেই আপনারা হোটেল স্টাইলে পারফেক্ট পরোটা ঘরেই তৈরি করে ফেলতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরোটা তৈরি করার জন্য এখানে আমি একটি বাটি নিয়ে নিয়েছি। এবার মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিব। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। এবার এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি ছোট চামচের এক চামচ লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি, আর দিয়ে দিব খাবার তেল। আপনারা চাইলে এখানে তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন। এবার সবগুলো ইনগ্রিডিয়েন্টসগুলোকে হাতের সাহায্যে ভালো করে মেখে নিতে হবে। যখন দেখবেন এইভাবে মুট করলে দলা বেঁধে যায়, আবার গুঁড়ো হয়ে যায়, তখন মনে করবেন মাখা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে হালকা কুসুম গরম পানি দিয়ে আস্তে আস্তে করে একটি ডো তৈরি করে নেব। এখানে এক্সট্রা ময়দা ব্যবহার করে শক্ত ডো তৈরি করা যাবে না, হাতে লেগে আসে এরকম একটি ডো তৈরি করব। তারপরে উপর থেকে তেল ছড়িয়ে দিয়ে আধা ঘন্টার জন্য এটাকে একটি ঢাকনা দিয়ে ঢেকে আমি রেস্টে রেখে দেব। ফিরে এলাম আধা ঘন্টা পর। দেখুন আমার ডোটা কতটা সফট হয়ে গেছে। এবার এই ডোটাকে আমি আরও দশ থেকে পনেরো মিনিট ভালো করে হাতে মেখে নেব। এবার এই ডো থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। আমি দুই কাপ ময়দায় চারটি লেচি কেটে নিয়েছি। আপনারা চাইলে এই ময়দায় আরও কম লেচিও কাটতে পারেন বা আরও বেশিও ডো বানাতে পারেন। এবার আমি রুটিগুলো তৈরি করতে চলে যাচ্ছি। এখানে একটি ফিরে নিয়েছি, এর মধ্যে একটি ডো দিয়ে আমি আস্তে আস্তে করে একটি রুটি শেপে বেলে নিচ্ছি। এই রুটিটা গোল না হলেও চলবে, জাস্ট একটু রুটি শেপে বেলে নেবেন। এবার রুটিটা বেলা হয়ে গেলে এর উপরে আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে চারিপাশে ছড়িয়ে দিচ্ছি, আর দিয়ে দিব উপর থেকে কিছুটা পরিমাণ ময়দা। এবার হাতের সাহায্যে ময়দাগুলোকে চারপাশে ছড়িয়ে দিব। এবার একটি ছুরির সাহায্যে রুটির অর্ধেকটা কেটে চারপাশে ঘুরিয়ে একটি শেপের মতো করে নেব। দেখুন আমি কিভাবে ঘুরাচ্ছি। এইভাবে করে ঘুরিয়ে মোটা অংশটিকে নিচে রেখে পাতলা অংশটিকে পেঁচিয়ে ভেতর দিকে দিয়ে দিতে হবে। এই গোল পরোটাটি আরও দুই তিন পদ্ধতিতে তৈরি করা যায়। আমি এখানে একটি পদ্ধতি দেখিয়ে দিলাম। এবার আমি এটিকে একটু বেলে নেব। উপর দিক থেকে কিছুটা ময়দা ছিটিয়ে আমি বেলে নিচ্ছি। যেভাবে আমরা নর্মালি রুটি বেলে ওইভাবে গোল করে বেলে নেব। বেশি জোরে চাপ দেওয়া যাবে না, তাহলে রুটির যেই ভাঁজটা আছে ওটি নষ্ট হয়ে যাবে। অল্প অল্প করে একটু ময়দা দিয়ে বাস বেলে নিতে হবে।
দেখুন আমার পরোটাটি তৈরি হয়ে গেছে। আমি কিন্তু এটি বেশি পাতলাও করিনি, আবার মোটাও রাখিনি। এবার আরেকটি পদ্ধতিতে আপনাদেরকে রুটি বেলে দেখিয়ে দিব। এই পদ্ধতিটা প্রত্যেকটা হোটেলেই ব্যবহার করা হয়, তাই এই পদ্ধতিটা আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর জন্য আমি আরেকটি লেচি নিয়ে নিয়েছি। এবার আগের মতোই আমি একটি পাতলা করে রুটি বেলে নেব। এবার এই রুটিটির উপরে আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এবার হাতের সাহায্যে চারপাশে ছড়িয়ে দিব। এবার উপর থেকে কিছুটা পরিমাণ ময়দা ছিটিয়ে ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। এবার রুটির এক পাশটা ধরে একটা ভাঁজ দিয়ে দিব, আর আরেকটা পাশটা এভাবে ভাঁজ করে দেখুন আমি কিভাবে ভাঁজটা দিচ্ছি, দিয়ে চার কোনা একটা শেপ করে নিচ্ছি। এবার এটিকে রুটির মতো করেই বেলে নেব। আপনারা আমার রুটিটা দেখে বুঝতেই পারছেন একদম পারফেক্ট হোটেলের মতো পরোটা হয়েছে। এই পরোটাটিকেও আমি একদম পাতলা করিনি, আবার একদম মোটাও রাখিনি, মিডিয়াম করে নিয়েছি। এভাবেই আমি সবগুলো রুটিকে বেলে নিব। এবার চুলাতে আমি একটি প্যান বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এর মধ্যে আমি একটি রুটি ছেঁকে দেখিয়ে দিচ্ছি। দেখুন রুটির এক পাশটা যখন এরকম হয়ে আসবে তখন খোরচন দিয়ে এটিকে উল্টে দিতে হবে। এবার দুই পাশে হালকা হালকা ভাজা হয়ে গেলে এখানে আমি একটু তেল ব্যবহার করব, কারণ পরোটাতে কিছুটা পরিমাণ তেল দিতেই হবে, না হলে পরোটা ভাজা হবে না। এবার দুই পাশ ভালো করে উল্টে পাল্টে লাল করে ভেজে নামিয়ে নিব। তৈরি হয়ে গেল আমার অসম্ভব মজাদার হোটেল স্টাইলের পারফেক্ট পরোটা রেসিপি। আমি আজকে আপনাদেরকে দুইটি পদ্ধতিতেই তৈরি করে দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি একটি পরোটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর হোটেলের মতো ভাঁজ পড়েছে। এবার পরোটাটি আমি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম আর সফট হয়েছে, একদম হোটেলের মতো। আপনারাও চাইলে এই পরোটার রেসিপিটি ট্রাই করতে পারেন। আমার চ্যানেলে আলু পরোটা আর সুজি পরোটার রেসিপি দেওয়া আছে, চাইলে আপনারা ওইগুলো দেখে নিতে পারেন। আমার ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।